হাসান স্টার কোম্পানির ডিলার চলছে, যারা ডিলার নিয়ে ব্যবসা করতে চান ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। সানপ্লাস কোম্পানির সুইচ, যেখানে আপনি চারটা সুইচ পাবেন অনলি দুইশো টাকায়, কালার যেটাই নেন। এটার কিন্তু আবার কপি আছে বাজারে, সেগুলো দেখে বুঝে নেবেন। সারা দেশ থেকে আপনি কুরিয়ারে কন্ডিশনও নিতে পারবেন, তবে সরাসরি এসে দেখে বুঝে নিলে আপনার মালটা আপনি বুঝে নিতে পারবেন।
এই ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে এই যে one point zero, one point three, one point five, one point three heavy, one point five, one point three সবুজ, আপনার হলুদ আইপিএস এর জন্য, জেনারেটরের জন্য, আর্থিং এর জন্য আপনার সম্পূর্ণ মাল আমাদের পাবেন।
হুম,
মানে এক কথায় একটা দোকান সাজাতে, একটা দোকানে সাজাতে না, একটা দোকানে রানিং আইটেম যে মালগুলা সম্পূর্ণ আইটেম পাবেন।
আচ্ছা,
এখানে সুইচ সকেট আছে, একটা দোকানদারের জন্য সুইচ সকেট আছে, সুইচ সকেট আছে আমাদের কোম্পানিরটা সর্বনিম্ন একশো ষাট টাকা, হাসান স্টারের নামে সর্বনিম্ন একশো ষাট টাকা।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এলইডি লাইট এটা বিশ ওয়াট থেকে শুরু করে ফাইভ ওয়াট পর্যন্ত, এসি ডিসি পর্যন্ত আছে।
হুম,
তা আমাদের কোম্পানি চাইলে আপনি যে মাল্টিপ্লাগ আছে, মানে একটা দোকানের জন্য মোটামুটি একশো সত্তর আশিটা আইটেম হইলে আমার মনে হয় কম না, একশো সত্তর আশিটা আইটেম আছে, হোল্ডার আছে, বড় হোল্ডার আছে, একশো সত্তর আশিটা আইটেম আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারবেন, এমনি চাইলেও আপনি নিয়ে মাল বেচতে পারবেন। Colouring holder, colouring holder সর্বনিম্ন পঁচাশি হাজার থেকে শুরু।
colouring holder পঁচাশি টাকা।
হ্যাঁ পঁচাশি হাজার, আমি কোনো বাংলা মাল বিক্রি করি না, চায়না মাল পঁচাশি হাজার থেকে শুরু।
হুম,
সার্কিট ব্রেকার এখানে একশো এম্পিয়ার পর্যন্ত অলরেডি থাকে, আর এরপর যদি আপনি তিনশো চারশো এম্পিয়ার চান তাও নিতে পারবেন। আর এটা হইছে, এটা হইছে আরসিবি, এটাকে বলে আরসিবি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
এটা যদি কোনো রকম আপনার হাত যদি তারের মধ্যে লাগার, স্পর্শ লাগার আগে এটা মালটা অফ হবে, পড়ে যাবে।
পড়ে যাবে। হুম, আচ্ছা,
এটা এটা তো পুরো বাড়ির সেট। ডিস্ট্রিবিউশন বক্স, এটার মিডিয়ামও আছে হেভিও আছে, দুইটাই আছে আমাদের কাছ থেকে।
হুম,
এটা সর্বনিম্ন তিনশো ষাট টাকাতে শুরু।
তিনশো ষাট টাকা থেকে শুরু।
হ্যাঁ, অ্যাডজাস্ট ফ্যান যাবেন, অ্যাডজাস্ট ফ্যান ছয় চার ইঞ্চিতে ছয় ইঞ্চিতে শুরু করে বারো ইঞ্চি পর্যন্ত আছে।
হুম। আসসালামু আলাইকুম দর্শক, যারা ইলেকট্রিকের পণ্য নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি মোটামুটি ধারণা দিব। এক ব্র্যান্ডের চাইলে আপনি ডিলারশিপ নিয়েও ব্যবসা করতে পারবেন, নিজের প্রতিষ্ঠান সাজাইতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আমাদের একটু দেখাবেন কি কি আছে এবং কেমন, মানে একটা ধারণা ব্যবসা, মানে যাতে নতুন ব্যবসায়ীরা বুঝতে পারে যে আমি কেমন কিনবো কেমন বিক্রি করব এই বিষয়ের উপরে। তো শুরুতে কি দেখাবেন?
শুধু কেবলটা দিয়ে শুরু করি।
ক্যাবেলটা শুরু করেন।
কেবল আপনার এই যে one point zero, hundred percent তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
হুম হুম, আচ্ছা,
এটা আপনার বারোশো আশি টাকা, বারোশো আশি টাকা।
বারোশো আশি টাকা। আচ্ছা,
এটার এক গজ কিনা পরে বারো টাকা আশি পয়সা। আপনি খুচরা বিক্রি করলে সর্বনিম্ন বিশ টাকা, সর্বনিম্নটা বলি বিশ টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আর এরপরে আছে ওয়ান পয়েন্ট থ্রি, আমি যদি দেখাই, এ দেখেন সম্পূর্ণ তামা, আমাদের তামা ছাড়া কোনো মাল নাই।
হুম
এটা ওয়ান পয়েন্ট জিরো হইতেছে বারোশো আশি, two point one point three হইতেছে চোদ্দোশো আশি, চোদ্দোশো আশি, টু পয়েন্ট জিরো আছে তেইশশো আশি।
হুম হুম
টু পয়েন্ট জিরো দুইটা কোয়ালিটি করি, হেভিও আছে, হেভিটা পরে একত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম
ওয়ান পয়েন্ট থ্রি দুইটা কোয়ালিটি করি, একটা চোদ্দোশো আশি, একটা হচ্ছে গিয়া একত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম,
বাদ বাকি সব একই সাইজ। আপনি সর্বোচ্চ টেন আর পর্যন্ত নিতে পারবেন। এটা তো আসলে বার করে দেখানো সম্ভব না, মোটা মাল, অনেক মোটা মাল।
আচ্ছা, হুম,
এটা ওজন প্রায় আপনার তেরো চোদ্দ কেজি।
আচ্ছা,
এটা এই কারণে আপনি এই যে আপনার পুরো সিরিয়াল মাল নিতে পারবেন, এই ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে এই যে one point zero, one point three, one point five, one point three heavy, one point five, one point three সবুজ, আপনার হলুদ আইপিএস এর জন্য, জেনারেটরের জন্য, আর্থিং এর জন্য আপনার সম্পূর্ণ মাল আমাদের পাবেন।
হুম
মানে এক কথায় একটা দোকান সাজাতে, একটা দোকানে সাজাতে না, একটা দোকানে রানিং আইটেম যে মালগুলা সম্পূর্ণ আইটেম পাবেন।
আচ্ছা।
দ্বিতীয়ত যদি এফটি তার বলি, সোলার তার বলি, আমাদের সম্পূর্ণ তামা। আমাদের তেইশ ছিয়াত্তর রেট হচ্ছে হাজার পঞ্চাশ টাকা, তেইশ ছিয়াত্তর লতা তেইশ ছিয়াত্তর এফটির দাম হচ্ছে আপনাদের তেরোশো আশি টাকা।
হুম হুম আচ্ছা, এখানে একটা প্রশ্ন, অনেকে তো ভিডিও দেখে বলে যে ভাই আমি তো দেড়শো দুইশো টাকা তার দেখি, কিন্তু উনি বলতেছে এত দাম, ঘটনাটা কি একটু বিষয়?
জি, ওইখানে আপনার যদি বলি, এখানে যেমন ওয়ান পয়েন্ট থ্রি যদি আমি বলি, এই ওয়ান পয়েন্ট থ্রি আমাদের রেট চোদ্দোশো আশি টাকা, এটা হচ্ছে তামা।
হ্যাঁ
আর আপনি যেটা বলতেছেন দুইশো টাকা আড়াইশো টাকা কয়েল, ওইগুলো হচ্ছে সিলভার, সম্পূর্ণ সিলভার, উপরে তামা কালার করা, উপরে তামার কালার করা।
আচ্ছা।
ওটা আমি মাল বিক্রি করি না, টোটালি বিক্রি করি না। আর আমার কোম্পানিতে আমি করি না, আমার কোম্পানি আমি করি অন্য কোম্পানির, তাও এই সুবিধাতে রাখি। এই দেখে আমি একটা মাল দেখাই, নাম দেখাবো না।
হুম
এই যে তামা কালার করা, এটা রেট হচ্ছে মাত্র আড়াইশো টাকা কয়েল।
আচ্ছা, টাকা যারা টাকা দিয়ে মাল কিনেন কিন্তু না বুঝে
এই মাল কিনবেন, এই মাল কিনলে আপনার মরণ। এই মাল আপনি যদি, এই মাল যদি আপনি দোকানে রেখে দেন, যদি আপনি দোকানে ফালা রাখলেন যে বিক্রি করতে বিক্রি করতে পারতেছেন না, এই মাল সর্বোচ্চ দুই মাস রাখবেন, আপনার ঘরে রাখবেন, পাউডার হয়ে যাবে, পাউডার হয়ে যাবো গা, টোটালি পাউডার হয়ে যাবো গা, আপনি কিচ্ছু করতে পারবেন না।
কি কিনতেছেন টাকা দিয়ে বুঝে এবার? হ্যাঁ হ্যাঁ হুম পাউডার হয়ে যাবো। আচ্ছা,
কিন্তু এই মাল আপনি পঞ্চাশ বছর রাখেন, যদি পাউডার হয় অর্থাৎ জং ধরে কোনো কিছু হয়, আপনি আমার মাল রিটার্ন দিয়ে আমার আমার টাকা নিয়ে যান গা,
তার মানে ইলেকট্রিক ব্যবসাতে বুঝে করলে লাভ আছে, লস নাই খুব একটা।
লাভ আছে, কোনো লস নাই।
হ্যাঁ ঠিক আছে,
কিন্তু ব্যবসাটা করতে হবো জেনুইন ভাবে, বুঝে শুনা।
বুঝেছেন।
ওই সিলভারের মাল নিয়ে যদি ব্যবসা করতে চান তাহলে আপনি আপনি শেষ, আপনি ধ্বংস।
মানে ব্যবসার আগেই যদি লাভ বেশি খুঁজেন তাইলে সমস্যা।
হ্যাঁ, তাহলে আপনি শেষ। কারণ আপনি ব্যবসা করতে হবো ক্ষুদ্র ক্ষুদ্রভাবে, অল্প অল্প করে। আপনি যদি চিন্তা করেন ধৈর্যই আমি বোয়াল মাছ করুম, তাহলে আপনি পারবেন না ভাইয়া।
হুম
এরপর এই ক্যাবেলের পরে যা যদি ক্যাবেলের পরে যদি বলি, এখানে সুইচ সকেট আছে, একটা দোকানদারের জন্য সুইচ সকেট আছে, সুইচ সকেট আছে আমাদের কোম্পানিরটা সর্বনিম্ন একশো ষাট টাকা, হাসান স্টারের নামে সর্বনিম্ন একশো ষাট টাকা।
হুম আচ্ছা। হ্যাঁ।
সুইচ সকেট চারটা কালার একই দাম, এই যে লাল, এই এই যে লাল কালার, কালো কালার, ব্লু কালার, সাদা কালার, মোট চারটা কালার, একশো ষাট টাকা রেট, বারো ডজনে এক ডজন ফ্রি।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
তারপর আমাদের আমাদের কোম্পানির ডিমার আছে পঁয়তাল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা। পঁয়ষট্টি দামের একটা হচ্ছে আইপিএস, আর মিডিয়ামের মধ্যে একটা আছে কোনা নামে, হ্যাঁ এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
হুম কোন না পঁয়ত্রিশ টাকা।
তারপর আগের এই যে পুরানো মডেল পিটি উইনার, পিটি উইনার এইগুলো যদি নেন একশো পঁয়ত্রিশ টাকা ডজন।
হুম হুম
তা আসলে এইভাবে কি অসংখ্য মাল আছে। আরো যদি বলি হোল্ডার, আপনি এই যে দেখেন ঝুলানো হোল্ডার, এখানে তো আসলে অনেক আইটেম মাল আছে, এত আইটেম মাল তো দেওয়া সম্ভব না।
হুম
আমাদের কোম্পানির মাল নিলে দুশো পঞ্চাশ টাকা, আমাদেরটা সম্পূর্ণ দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
আপনি চাইলে দুশো ওয়াটের বাল্ব তিনশো পঁয়ষট্টি দিন একটানা জ্বালাবেন।
হুম হুম
অনেকে তো বলে চব্বিশ ঘন্টা, তা আমি চব্বিশ ঘন্টা বলি না, বলি তিনশো পঁয়ষট্টি দিন।
তিনশো পঁয়ষট্টি টাকা,
আপনি তিনশো পঁয়ষট্টি দিন একবার একটানা জ্বালাবেন, জ্বলে গেলে আমার,
মানে এত হেভি করে বানানো আছে।
হ্যাঁ আপনার জ্বলে গেলে আমার, আপনার না।
হুম
আর ভালো থাকলে তো আপনার। এরপরে আমাদের কোম্পানির টুপিন প্লাগ আছে, মোটামুটি আমাদের কোম্পানির এই যে আমার টুপিন প্লাগ আছে,
মূলত যেটা চাইলে আপনি ডিলার নিয়েও ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবেন। আমাদের একশো আটষট্টিটা আইটেম আছে, আমার নিজস্ব একশো আটষট্টিটা আইটেম আছে, সাথে এলইডি লাইট আছে।
আচ্ছা। হুম
আমি এই দেখেন এলইডি লাইটটা দেখেন, এই যে এলইডি লাইট, এলইডি লাইট এটা বিশ ওয়াট থেকে শুরু করে ফাইভ ওয়াট পর্যন্ত, এসি ডিসি পর্যন্ত আছে।
হুম হুম
তা আমাদের কোম্পানি চাইলে আপনি যে মাল্টিপ্লাগ আছে, মানে একটা দোকানের জন্য মোটামুটি একশো সত্তর আশিটা আইটেম হইলে আমার মনে হয় কম না, একশো সত্তর আশিটা আইটেম আছে, হোল্ডার আছে, বড় হোল্ডার আছে, একশো সত্তর আশিটা আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারবেন, এমনি চাইলেও আপনি নিয়ে মাল বেচতে পারবেন।
মোটামুটি একটা ধারণা দিলাম।
হ্যাঁ, এটা মোটামুটি দাঁড়ান, কারণ সব আইটেম তো একশো দেখানো সম্ভব না।
না।
তারপরে যারা বাসা বাড়ি করতেছেন, বাসা বাড়ি করতেছেন তাদের জন্য যদি বলি গ্যাং সুইচ, গ্যাং সুইচ এখানে আমাদের সর্বোচ্চ ফিফটি ফাইভ পার্সেন্ট মানে পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট, মানে পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট দিলে মালের দাম আসে দুশো টাকা।
হুম পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট, দুইশো টাকা দাম আসে, একই দামে।
দুইটা কালার একই দাম, একই দাম, দুইটা কালার, এটা দুইশো টাকা।
আচ্ছা।
এটা চার সুইচের, চার সুইচের রেট দুশো টাকা, এক সুইচের দাম কমে যাবে।
হুম এটা কোম্পানি কি ভাই?
এটা সানপ্লাস ব্র্যান্ড।
সানপ্লাস।
হ্যাঁ, এই যে আপনি কালোটা দেখেন তাহলে বুঝতে পারবো, এই যে সানপ্লাস ব্র্যান্ড।
হ্যাঁ, সানপ্লাস,
আর যদি অন্য ব্র্যান্ডের নেন তাহলে একশো নব্বই টাকা। এটা এটার দুই নম্বর, এটার এক অন্য এক কথাই আমি অন্য বলবো না, হ্যাঁ সেম মালেই।
মানে দেখতে কপির।
এই দেখেন কালার অনেক ডিস্টেন্স, এটা রেট কম পড়বে, এটা রেট পড়বে একশো নব্বই টাকা।
হ্যাঁ আচ্ছা, এই যে তাইলে আপনি এখানে আসলে মজাটা হচ্ছে কি, আপনি যেটা যেমন দামে নিতে চান, কোয়ালিটি যে যেরকম দিবে তার মালের দাম ওরকমই হবে, ঠিক আছে?
হ্যাঁ ওইরকমই হবে।
দেখতে কিন্তু একই রকম, সুতরাং আপনি নিজে এসে দেখে বুঝে তারপরে নিবেন, ঠিক আছে? না দেখলে আপনি কিন্তু এই যে অরিজিনালটা কিন্তু কপি, কপিটা অরিজিনাল দামে নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এখন আপনি কেউ দিয়ে দিল একশো নব্বই টাকাই সেট, আপনি তো বুঝলেন যে কি ওই সেম মাল তো একশো নব্বই টাকা দিল না, আপনি এরকম সানপ্লাস ব্র্যান্ডের খোদাই করা লেখা দেখে নেবেন, ঠিক আছে।
তাহলে এই জিনিসগুলো বুঝে শুনে কিনবেন। হ্যাঁ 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 দেখে নেবেন। এই সানপ্লাসের কিন্তু এলইডি লাইটও আছে, দেখছেন?
হ্যাঁ, এদের অনেক আইটেম, আমাদের অনেক আইটেম আছে, এলইডি লাইট আছে, তারপর যদি বলি এই যে স্পট লাইট আছে, সারফেস আছে, এই যে স্পট লাইট আছে, এগুলো আমাদের কোম্পানির রেট থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, কোম্পানির রেট থেকে তিরিশ পার্সেন্ট লাইটিং জগতে।
হুম এই যে সানপ্লাসের, হ্যাঁ তিরিশ পার্সেন্ট। হ্যাঁ আচ্ছা, colouring holder
টিউবলাইট সহ আছে। এরপরে আছে colouring holder, colouring holder সর্বনিম্ন পঁচাশি টাকাতে শুরু।
পঁচাশি টাকা।
হ্যাঁ পঁচাশি টাকা, আমি কোনো বাংলা মাল বিক্রি করি না, চায়না মাল পঁচাশি টাকাতে শুরু, পঁচাশি টাকা থেকে আপনার দেড়শো টাকা পর্যন্ত আছে।
হুম আচ্ছা, দেড়শো টাকা।
জি, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে টাঙ্কিতে লাগায়, এটা ফ্লোর সুইচ বলে অনেকে, এটার দাম হচ্ছে মাত্র আপনার আড়াইশো টাকা।
তারপরে এই যে দেখেন ওয়াটার ট্যাঙ্কির লাগে, এটা কি মানে হলো পানি বললে ট্যাঙ্কি,
হ্যাঁ টাঙ্কির মধ্যে লাগাই দিলে পানি অটো অটো টাঙ্কি ভরে গেলে গাড়ি অফ হয়ে যাবো, টাঙ্কি অফ হয়ে যাবো, হ্যাঁ অপচয় থেকে দূর হয় এই জিনিসটা।
হ্যাঁ পানি অবশ্যই রোধ হবে। হ্যাঁ
তারপরে এখানে আছে যে মোটর সুইচগুলা, মোটর সুইচগুলা আসলে অনেক আইটেম আছে, তো আপনাকে আমি দেখাইলে দেখাই শেষ করতে পারবো না।
হুম আচ্ছা।
আইটেম আছে প্রায় আটশো প্লাস আইটেম আছে।
হুম
এই যে দেখেন ক্লিপ আছে, তারপরে বাসাতে আর যদি আরো সেন্সিটিভ যদি জিনিস দেখাই সার্কিট ব্রেকার, এই দেখেন সার্কিট ব্রেকার এখানে একশো এম্পিয়ার পর্যন্ত অলরেডি থাকে, আর এরপর যদি আপনি তিনশো চারশো এম্পিয়ার চান তাও নিতে পারবেন। আর এটা হইছে, এটা হইছে আরসিবি, এটাকে বলে আরসিবি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম
এটা যদি কোনো রকম আপনার হাত যদি তারের মধ্যে লাগার স্পর্শ লাগার আগে এটা মালটা অফ হবে, পড়ে যাবে।
পড়ে যাবে, হুম আচ্ছা,
এটা এটা তো পুরো বাড়ির সেফ। আর এটা ছাড়াও যদি আপনি কোনো সার্কিট ব্রেকার নিতে চান, সর্বনিম্ন আমাদের যদি সর্বনিম্ন চিন্তা করেন তাহলে একশো বিশ টাকাতে শুরু, আমরা এর নিচে আর নাই।
একশো বিশ টাকা
আর হাইস্ট আছে আপনার তিনশো সাড়ে তিনশো চারশো টাকা পর্যন্ত সার্কিট ব্রেকার আছে।
সার্কিট ব্রেকার আছে,
কিন্তু সার্কিট ব্রেকারটা সেন্সিটিভ জিনিস তো, সার্কিট ব্রেকার আর কেবল এই দুটোই সেন্সিটিভ জিনিস, এটা ভালো দেখে নেবেন, অবশ্যই নর্মাল মাল নেবেন না।
এগুলো ভালো জিনিস নেওয়ার চেষ্টা করুন, হ্যাঁ
একশো বিশ টাকা তো মালও নিয়েন না।
আচ্ছা,
কোনো বাসা বাড়ির যারা করেন তারা একশো বিশ টাকা দামের মালও নিবেন না।
নিবেন, হ্যাঁ।
আর সবচেয়ে বড় কথা আমি একটা কথা বলবো, আমাদের দোকানে আপনি সরাসরি ভিজিট করবেন, ভিজিট করলে আপনি ভালো কি মন্দ দেখে শুনে মাল কিনবেন। কারোকে বললো যে এটা খারাপ এটা ভালো, সেদিকে নজর না দিয়ে আপনি নিজে দেখেন, যাচাই করেন। লাগলে আপনি ইলেকট্রিক মিস্ত্রি নিয়ে আসা, আপনি ইলেকট্রিক মিস্ত্রি নিয়ে যাচাই করেন ভাই। যদি সে যদি বলেন ভালো তাহলে আপনি নেন, কারণ একটা বাড়িওয়ালা কিন্তু ইলেকট্রিক মিস্ত্রির উপর অনেকটা ডিপেন্ড করে, কারণ সে বাড়িটা পুরো বাড়িটা ওয়ারিং করে দিবে, সে ডিপেন্ড করে। তাহলে আপনি তা ওই লোকের সাথে নিয়ে আইসা যদি কম্পেয়ার করে দেখেন ভালো মাল, তাহলে তো আপনার কিনতে সমস্যা নেই। কা আপনার ব্র্যান্ড দরকার নেই তো, ব্র্যান্ডে আপনি কেন আপনি তিরিশ পার্সেন্ট টাকা বেশি দিবেন?
অবশ্যই।
এটা যদি একটা পরে one point one point three যে একটা ভালো মাল যদি নেন একুশশো পঞ্চাশ টাকা, একটা ব্র্যান্ডের মাল নিতে গেলে তিন হাজার টাকা, কেন আপনি সাড়ে আটশো টাকা বেশি দিবেন? বেশি তো প্রয়োজন নয় তো, আপনি যাচাই করে মাল কেনেন। তারপরে যদি বলেন এই যে এইচডি, এই ডিস্ট্রিবিউশন বক্স, ডিস্ট্রিবিউশন বক্স এটার মিডিয়ামও আছে হেভিও আছে, দুইটাই আছে আমাদের কাছ থেকে।
হুম,
এটা সর্বনিম্ন তিনশো ষাট টাকাতে শুরু।
তিনশো টাকা থেকে শুরু।
হ্যাঁ, একজাস্ট ফ্যান যাবেন, একজাস্ট ফ্যান ছয় চার ইঞ্চিতে ছয় ইঞ্চিতে শুরু করে বারো ইঞ্চি পর্যন্ত আছে।
হুম,
এটা আমি রেট, এগুলো রেট না, এগুলো রেট আপনি সরাসরি আসবেন, এইসব দুই দোকান লাগবে। প্রয়োজনে আমি একটা কথা বলি ভাই, আপনি মাল কেনার আগে দুইটা দোকান যাচাই কইরা তারপর এসে লাগলে, যদি বাজার থেকে দুই টাকা কম পান আপনি মাল কিনবেন, বাজার থেকে বাজার থেকে বাজারের ভালো বাজারের থেকে যে সেম কোয়ালিটি ভালো মাল পান তাহলে মাল নেবেন, নয়তো মাল নেওয়া দরকার নেই। আপনার যাচাই করেন।
আগে যাচাই করেন, সমস্যা নাই।
আমার আমি আপনাকে বলবো না সবসময় আমার দোকানে আসেন, আপনি দুই দোকান যাচাই করে।
যেহেতু আপনার প্রতিষ্ঠানটা অনেক পুরানো প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ পুরোনো প্রতিষ্ঠান। আর আমি নবাবপুরে আপনার মোটামুটিভাবে একানব্বই সাল থেকে এখনো পর্যন্ত নবাবপুরে আছি।
হ্যাঁ,
আর এই আইটেমগুলো আমার নতুন সম্পূর্ণ, এটা আমার ছেলের নামের মাল। তা আমি চেষ্টা করি যে আসলে ভালো মাল করতে ভাই, নর্মাল মাল কোনো মাল করতে না। কারণ এটা যদি এটা নিয়ে আমি তো এইসব ঘরে থাকি, আমার তো ঘরে বিদ্যুৎ আছে ভাই, আমিও তো বিদ্যুতের ঘরে থাকি। আজকে আমার আমি মারা যাবো না, আপনি মারা যাবেন, আমি মারা যাবো না ভাই, বাঁচতে সবাইকে হবে। তো ভালো মাল বেচি, ভালো মাল দেই, আপনি যাচাই করে মাল কিনবেন, এক কথাই আমি বলবো। এরপরে দিয়ে আপনার অনেক আইটেমের হোল্ডার আছে। আসলে আপনার এই দেখেন আমার দোকানটা দেখলে আপনি বুঝতে পারবেন, আইটেমের অভাব নাই, কা কালেকশনের শেষ নাই।
মানে কালেকশনের কিন্তু শেষ নাই, মূলত বিভিন্ন কোম্পানির মালও আছে, যদি কারো দরকার হয়।
তা আসলে হ্যাঁ, আবার রেট বললেও শেষ করতে পারবো না ভাই।
হ্যাঁ, রেট বলে তো
ভিডিও চাইলে যদি আপনি বলেন যে সাড়ে আপনি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ভিডিও করতে, সাড়ে তিন ঘন্টা ভিডিও দেওয়া যাবে, আসলে ভিডিও করলে তো হইবো না ভাই। তো এই কারণে ভাই অল্পতেই আমি আপনাকে দেখাইলাম। কিন্তু আমাদের মূলত ভাবে গ্যাং সুইচ, কেবল আর আপনি আমার মাল আপনি ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারবেন, তাও কোনো সমস্যা নেই। এরপর যদি ডিলারশিপ নেন ওটা সরাসরি এসে কথা বলবেন, ওটা ওটা কথার মাধ্যমেই কম বেশ হবে।
আচ্ছা ঠিক আছে। তো এদিকে আমরা তো অনেক কিছু দেখাইলাম, হ্যাঁ, এ পাশেও আরো অনেক আইটেম আছে যেগুলো আসলে দেখানো সম্ভব না।
জি জি আপনি এই দেখেন এখানে সিক্স পিনের অভাব নাই ভাই।
হ্যাঁ, সিক্স পিন
আসলে রেট বললেও শেষ শেষ করা যাবে না ভাই, শেষ করা যাবে না।
শেষ করা যাবে না। এখন বাসা বাড়ির জন্য যদি কলিং বেলগুলো কেমন দাম হয় ভাই?
কলিং বেল সবচেয়ে ভালো নিতে গেলে তিনশো সাড়ে তিনশো টাকা।
তিনশো সাড়ে তিনশো টাকা হেভিটা।
হ্যাঁ হ্যাভিটা। আর যদি এমনি কলিং কলিং বেল বলেন তাহলে একশো টাকা দামের কলিং বেল আছে, একশো টাকা আছে।
আচ্ছা, একশো টাকায় আছে। তারপরে এই যে এই জিনিসগুলো অনেক ভালো চলে।
হ্যাঁ, এগুলো সেন্সর, সেন্সর হোল্ডার, এটা সেন্সর হোল্ডার, এটার দাম হচ্ছে আপনাকে মাত্র দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম, দুইশো দশ টাকায়।
সেন্সর লাইটও আছে, সেন্সর লাইটও আছে, দুশো দশ টাকা দাম, দুশো দশ টাকা।
আচ্ছা,
এরপর আমাদের এই যে পাওয়ার কেবল, আপনি এইচইসি নামে পাওয়ার কেবল নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কি কাজ করে ভাই?
এগুলো আসলে মূলত ইন্ডাস্ট্রিয়াল, এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল।
ইন্ডাস্ট্রিয়াল। হুম,
আবার এগুলো দিয়ে ধরেন একটা দশতলা বিল্ডিং এর লাইন টানে যে বাসা ধরেন সাতটা আটটা দশটা এসি আছে, ওই বাড়ির মেইন কালেকশন করবে।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল, এগুলো কোনো বাসা বাড়ির জন্য না, এগুলো ইন্ডাস্ট্রিয়াল কাজে লাগবে, ফ্যাক্টরি কাজে লাগবে, ফ্যাক্টরি অথবা বড় গার্মেন্টস এই জন্য কাজে।
হুম, বড় বড় কাজের আর কি।
হ্যাঁ, এই পাওয়ার কেবলগুলো সরাসরি আইসা দেখে নিতে হয়।
হ্যাঁ, আচ্ছা, দেখে নিন পার্সেন্টের উপরে দাম।
এগুলো পার্সেন্টের উপরে দাম, এগুলোর দাম বলা সম্ভব না, সাইজের উপরে দাম।
আচ্ছা, হ্যাঁ, এখন কিভাবে আসবে, লোকেশনটা কি?
যে আমাদের লোকেশনটা হচ্ছে dhaka গুলিস্তান, dhaka গুলিস্তান নবাবপুরের মুখে সুন্দরবন ইলেকট্রিক মার্কেট, আট নম্বর গেট, গেট গেট নাম্বার আট, আট গেটের সাথেই দোকান, তেইশ নম্বর দোকান,
এই দেখেন আট নম্বর, আট নম্বর গেট দিয়ে ঢুকলেই কিন্তু আপনি দেখবেন তেইশ নম্বর দোকান হাসান ইলেকট্রিক, চোখে পড়বে।
তেইশ নম্বর দোকান। জি, হাসান ইলেকট্রিক, হাসান ইলেকট্রিক।
এই যে ডিজিটাল লাইটিংটা আপনারা দেখে নিতে পারেন, একেবারে লাইটিং এ
জি, গেটের সামনে থেকে আপনার লাইটটা দেখা যায়, আপনার সাইনবোর্ড দেখা যায়।
দেখেন।
তারপরে যদি আপনার চিনতে সমস্যা হয়, তারপর অনেকে আছে ভাই যে আসলে মফস্বল থেকে আসে, চিনতে সমস্যা হয়, তারা মার্কেটে যে কোনো গেটের সামনে দাঁড়ায় দাঁড়ায়া আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আরেকজন দেখে উপকৃত হয়। আর শেয়ার করলে আপনারই লাভ, কারণ আপনার ওয়ালে থাকবে, যে কোনো সময় প্রয়োজন হইতে পারে, তখন যেন খুঁজে না পান। আর যারা ডিলার নিয়ে ব্যবসা করতে চান, একটু একটা মিনিট ভাইয়ের সাথে কথা বলতে চাই যে সারা বাংলাদেশে কেউ যদি ডিলার নেয়, ওই থানার ভিতরে আপনার কোনো কাস্টমার আসলে আপনি নিজে সাপোর্ট দিবেন নাকি?
জি না, আমি একটা কথা বলি, একটা কথা বলি যে যদি কোনো ভাই ডিলার নিয়ে ব্যবসা করতে চান, আপনি আপনার এরিয়া থানার একটা এরিয়া দিবেন যে আমি দুই থানা নিয়ে অথবা তিন থানা নিয়ে ব্যবসা করব। এই থানাগুলোর থেকে যদি কোনো পার্টি আসে সরাসরি তোমাকে ফোন দেয়, আমি আপনার নাম্বারটা দিয়ে দেবো যে ভাই আপনি ওনার সাথে যোগাযোগ করেন।
আচ্ছা, চমৎকার।
কেননা আপনি তো আমার মালই বেচতেছেন, আমি বেচলেও বেচবেন, আপনি বেচলেও বেচবেন, বেচলে কিন্তু ঘুরে ফিরে মালটা যাবে আমারই। তাহলে কেন আমি আপনাকে আপনার ওই এলাকায় মাল দেবো?
হ্যাঁ,
আপনি আপনি মাল দিতে পারবেন, আমার রেডি মাল দিতে পারবেন, আমি সেই ব্যবস্থা করে দিতে পারবো।
আচ্ছা, ইনশাল্লাহ।
এখানে যেমন আমি বলছি এক ডজন সুইচ একশো ষাট টাকা, আপনি যেমন একশো ষাট টাকা বেচতে জন্য আপনার প্রফিট আমি সেই ব্যবস্থা করে দিতে পারবো, কিন্তু ওটা ডিলারশিপ নিতে হবে, ডিলারশিপ ছাড়া না কিন্তু।
ডিলারশিপ নিতে হবে। আচ্ছা, দারুণ।
জি
মানে একশো ষাট টাকা আপনিও চাইলে বিক্রি করতে পারবেন, যে এটা নবাবপুরে বিক্রি হচ্ছে, বাইরের কাছ থেকে বিক্রি হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
ডিলার নেওয়ার মজাটাই হচ্ছে এটা।
এটা।
ধন্যবাদ আপনাকে চমৎকার একটা আইডিয়া দেওয়ার জন্য।